এই গাছটি দেখো পুরো ফুলে মানে ভরে আছে, কিছু বলার নেই যে কি বলবো, এটার কোনো ভাষা নেই। তোমাদের এটার ভাষা তোমরা নিজেরাই ঠিক করে নাও যে কি বলা উচিত, আমার কাছে কোনো ভাষা নেই বলার মতো। তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যদি বলো এরপরে যে গাছগুলির সমস্ত আইডি সহ গাছগুলি দেখে আইডিগুলো তোমাদের ভালো লাগবে, সেগুলি যদি তোমরা মনে করো মনে রেখে দাও বা লিখে রেখে দাও, তাহলে তোমরা দেখেই বুঝতে পারবে যে না এই গাছে এই রকম ফুল ছিল আর এত পরিমাণে ফুল ছিল। তোমরা যখন গাছ কিনতে যাও তখন সেই গাছে কেমন পরিমাণে ফুল হবে সেটাও তোমরা জানো না, আর কেমন ফুল হবে সেটা হয়তো ইউটিউবে দেখে হয়তো বুঝতে পারো। সেখানে ফুল এতগুলো থাকেও না, এতটা ফুল থাকে না। তাই তোমাদের এই ভিডিওটি খুবই উপকার হবে যখন কোনো গাছ কিনবে বা তোমাদের কোনো কালেকশন করতে যাবে কোনো নার্সারিতে সেই টাইমে। এইটা হচ্ছে পার্পেল স্টার। এই গাছটির ফুলও খুব সুন্দর লাগছিল দেখতে, একদম চকচক করছিল। গিয়ে যখন দেখলাম এটাই মানে চোখে পড়ছিল। গাছটির বনসাই লুকের উপরে ফুলগুলি এত সুন্দরভাবে ফুটে আছে, একদম মনোমুগ্ধকর আর কি, মানে কোনো ভাষা নেই এরকম টাইপেরই। এই গাছের শেপটি তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। আমি এই গাছের শেপটি দেখিয়ে দিচ্ছি ভালো করে, মোটামুটি যতটা দেখাতে পারি আর কি ততটা আমি দেখাচ্ছি তোমাদের, দেখে অবশ্যই জানিও গাছটি দেখতে কেমন লাগছে। এই যে দেখো, দেখে মনে হচ্ছে না যে এটা রিয়েল কোনো গাছ। এই যে পিছনে অ্যাডিনিয়ামগুলোও দেখো, প্রচুর অ্যাডিনিয়াম আছে তাদের কাছে। দেখো, দেখে মনে হচ্ছে না যে কোনো রিয়েল গাছ এটা, এটা মনে হচ্ছে একদম কোনো কিছু আর্টিফিশিয়ালভাবে কোনো কিছু বসানো আছে, এইরকমই লাগছে। দেখো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে গাছটি। পাশে আছে ফায়ার ওপাল, একটা ছাদের ছোট্ট সাইড বলতে পারো, কারণ এখনও এর থেকেও অনেক অনেক বেশি ফুল আছে। দেখো ফুল, এই ফুলটা দেখো কতটা উজ্জ্বল রঙের ফুলটা, আর পাতা দেখা যাচ্ছে না বললেই চলে। বোগেনভেলিয়ার এইরকমই যখন ফুল আসে পাতা দেখাই যায় না। গাছের গোড়াটা দেখেও বুঝতে পারছো গাছটি কতটা পুরনো। এটা হচ্ছে চিত্রা ক্রিম, এটা হচ্ছে রয়্যাল ডুপিন, এটা গ্রাফটিং করা গাছ। এবার এটার কালারটা একটু পিঙ্ক টাইপের হয়ে গেছে, প্রথমে লাল হয়, তারপরে দিন যাওয়ার সঙ্গে সঙ্গে কালারটি একটু পিঙ্ক টাইপের হয়ে যায়। এটা চিত্রার উপরে গ্রাফটিং করা গাছটি। এই গাছটির গোড়াটা দেখো, দেখলে বুঝতে পারবে এটাও কতটা পুরনো গাছ। হ্যালো বন্ধুরা, the sweet roof garden চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ একটা অন্যরকম ভিডিও বলতে পারো, অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। ভিডিওটি এতই সুন্দর হতে চলেছে, তোমরা দেখেই বুঝতে পারবে যে এই ছাদের ভিডিও দেখার পরে তোমাদের কখনো মনে হবে না যে আজ ইউটিউবে একটা ফালতু ভিডিও দেখলাম কিংবা ফালতু টাইম নষ্ট করলাম। যারা গাছপ্রেমী বন্ধুরা আছো তাদের সকলের তো ভালো লাগবেই। আর আজকে যে পরিমাণ গাছ তোমাদের দেখাতে চলেছি, হয়তো কোনো ছাদে হয়তো এত গাছ দেখেছো বলে মনে হয় না, হয়তো খুবই কম সংখ্যক ছাদেই দেখেছো।
এই ছাদে প্রচুর পরিমাণে গাছ আছে, হয়তো গুণে শেষ করা যাবে না এরকমই ব্যাপার। তো প্রচুর কালারের প্রচুর আইডি আছে এখানে, তোমরা দেখলে বুঝতে পারবে। ভিডিওটি সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবে যে কত পরিমাণে গাছ আছে আর কত সুন্দর ফুল ফুটে আছে আর কত সুন্দর শেপ। সঙ্গে টবগুলো দাদার নিজের হাতে বানানো, কিছু টব, সব টবগুলো না, কিছু টব দাদার নিজের হাতে বানানো। আর সেই টবে গাছগুলো লাগানো আছে বলে গাছের শোভা যেন আরও বেশি বেড়ে গেছে। এই গাছটি দেখো পুরো ফুলে মানে ভরে আছে, কিছু বলার নেই যে কি বলবো, এটার কোনো ভাষা নেই। তোমাদের এটার ভাষা তোমরা নিজেরাই ঠিক করে নাও যে কি বলা উচিত, আমার কাছে কোনো ভাষা নেই বলার মতো। আর এই যে ছোট ছোট গাছগুলি দেখতে পাচ্ছ বাইরের দিকে, মানে বাইরের দিকে বলতে ছাদের কিনারার দিকে যে গাছগুলি দেখতে পাচ্ছ, ছোট টবের উপরে সুন্দরভাবে ফুল ফুটে আছে। পাতা তো নেই বললেই চলে, পাতা তো দেখাই যাচ্ছে না। গাছগুলি কিন্তু ছোট বলে মনে ভাববে না যে গাছগুলি নতুন, কারণ গাছগুলি অনেক দিনের পুরনো। দাদা মোটামুটি থেকে 16 বছর মোটামুটি এই Bougainvillea নিয়েই আছে, তার বেশি হবে হয়তো, তার কম না, কারণ কিছু কিছু গাছের বয়স 15-16 বছর এরকমও বলেছে দাদা। তো সব কিছু তো জিজ্ঞেস করা হয়নি যেহেতু, এবার তোমাদের দেখানোর জন্য আমি সম্পূর্ণ ভিডিও করিনি সব গাছগুলোর যে তোমাদের সবগুলো দেখাবো। আমি ভেবেছিলাম অল্প কিছু একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যদি বলো এরপরে যে গাছগুলির সমস্ত আইডি সহ গাছগুলি দেখতে চাই, তো তোমাদের কমেন্টের উপরেই পরবর্তী ভিডিও নিয়ে আসবো গাছগুলির আইডি সহ। এখানে কিছু অ্যাডেনিয়ামও আছে, কিছু বলতে অনেক অ্যাডেনিয়ামই আছে, সবগুলো ওপরে নেই, সাইডেও আছে। আর অ্যাডেনিয়ামের সুন্দর সুন্দর শেপগুলিও দেখতে খুব সুন্দর লাগে। কিছু মাল্টিগ্রাফটেড গাছও আছে। আর এই গাছগুলি দেখো এখনও সম্পূর্ণ, এটার হয়তো ফুল এখনও সম্পূর্ণভাবে ফোটেনি। এটা হচ্ছে একটা মাল্টিগ্রাফটেড গাছ। আর সামনে দেখো যে অ্যাডেনিয়ামগুলি আছে, অ্যাডেনিয়ামের শেপগুলিও খুব সুন্দর। এই যে গাছের গোড়াগুলি দেখলে বুঝতে পারবে গাছগুলি কতদিনের পুরনো। গাছের গোড়া দেখলেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, যারা বাগান বিলাস করছো তারা অবশ্যই দেখলে বুঝতে পারবে। আর এই যে একই গাছে দুটো তিনটে চারটে কালার গ্রাফটিং করা আছে, এটাই মোটামুটি দুটো থেকে তিনটে কালার গ্রাফটিং করা আছে, যা ফুল ফুটেছে, ফুল দেখে যা মনে হচ্ছে। দেখো গাছের গোড়াটা দেখো, গোড়া দেখলে তোমরা বুঝতে পারবে। আর এই যে টবগুলি দেখছো, এগুলো দাদার নিজের হাতে বানানো সিমেন্ট বালি দিয়ে, সিমেন্ট বালির টব, তার উপরে রং করা আছে। এই দিকে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে, এটা হচ্ছে ছাদের একটা সাইড, কিন্তু এটা একটা ছাদের ছোট্ট সাইড বলতে পারো, কারণ এখনও এর থেকেও অনেক অনেক বেশি ফুল আছে। দেখো ফুল, এই ফুলটা দেখো কতটা উজ্জ্বল রঙের ফুলটা। আর পাতা দেখা যাচ্ছে না বললেই চলে, বোগেনভেলিয়ার এইরকমই যখন ফুল আসে পাতা দেখাই যায় না। গাছের গোড়াটা দেখেও বুঝতে পারছো গাছটি কতটা পুরনো। এই যে আর একটা গাছের শেপ দেওয়াও চলছে, সঙ্গে ফুলও এসেছে প্রচুর পরিমাণে, ফুল আসছে এবং এসেছে।
ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে 21 জুয়েল পিস। দেখো এটাতেও কত পরিমাণে ফুল এসেছে। এটা হচ্ছে চিত্রা ক্রিম। তো তোমরা যারা হয়তো এই ভিডিও দেখে উপকৃত হবে তারা এই গাছগুলি কিনতে, কারণ আমরা সকলেই নার্সারিতে যাই, নার্সারিতে গিয়ে যখন আমরা কোনো গাছ কিনি তখন হয়তো কোনো একটা ইউটিউবে হয়তো ছোট্ট একটা শর্ট ভিডিও দেখেছি, দেখে হয়তো গাছ কিনছি, কেমন পরিমাণে ফুল হয় সেটা হয়তো আমরা জানতে পারি না, বুঝতে পারি না। এবার অন্য সময় হয়তো আমরা শুধু নাম শুনেই আইডিটা নিয়ে চলে আসি, আবার কোনো সময় ফুল দেখে নিয়ে আসি। এবার তোমরা যদি এই গাছগুলির আইডি নিয়ে একটা ভিডিও চাও তো অবশ্যই আমি আইডি সহ, ফুল সহ, আইডি সহ একটা ভিডিও নিয়ে আসবো, যাতে পরবর্তী টাইমে তোমরা যখন এই গাছগুলি কিনতে যাবে এই যে আইডিগুলো তোমাদের ভালো লাগবে সেগুলি যদি তোমরা মনে করো, মনে রেখে দাও বা লিখে রেখে দাও, তাহলে তোমরা দেখেই বুঝতে পারবে যে না এই গাছে এই রকম ফুল ছিল আর এত পরিমাণে ফুল ছিল। তোমরা যখন গাছ কিনতে যাও তখন সেই গাছে কেমন পরিমাণে ফুল হবে সেটাও তোমরা জানো না, আর কেমন ফুল হবে সেটা হয়তো ইউটিউবে দেখে হয়তো বুঝতে পারো, সেখানে ফুল এতগুলো থাকেও না, এতটা ফুল থাকে না। তাই তোমাদের এই ভিডিওটি খুবই উপকার হবে যখন কোনো গাছ কিনবে বা তোমাদের কোনো কালেকশন করতে যাবে কোনো নার্সারিতে সেই টাইমে। এই যে এইদিকেও কিছু অ্যাডেনিয়াম আছে, অ্যাডেনিয়ামও প্রচুর আছে আর প্রতিটা অ্যাডেনিয়ামের শেপও খুব সুন্দর। আর এই যে কালারগুলি তোমরা দেখছো, এই কালারগুলি ফোনে যতগুলো কালার দেখছো, মানে যে কালারগুলি দেখছো সেগুলোর যে কালার দেখতে পাচ্ছ তার থেকে আরও উজ্জ্বল কালারগুলি। আর অ্যাডেনিয়ামের দেখো শেপগুলো দেখো কত সুন্দর শেপ, আর প্রতিটা অ্যাডেনিয়াম বনসাই টবে আছে, দেখতেও খুবই সুন্দর লাগে। আমি আজ ভিডিও করছি বলে বলছি না, তোমরা যদি কোনো সময় এরকম টাইপের দেখো বা এই ছাদে আসো কোনো দিন, তাহলে দেখে নিজেরা বুঝতে পারবে যে না সত্যিই খুবই সুন্দর। আর যারা ছাদ বাগান করো তাদের তো মানে ছাদের প্রতি একটা, ফুলের প্রতি, বাগানের প্রতি একটা ভালোবাসা থেকেই থাকে। তো ছাদটা দেখো, দেখলে বুঝতে পারবে কতটা পরিষ্কার আছে ছাদটা। ছাদে উঠলে ছাদ থেকে নামতে ইচ্ছা করে না এইরকমই। যাদের বাড়িতে ছাদ বাগান আছে তারাও নিশ্চয়ই জানো, তোমরা যখন ছাদে ওঠো, ছাদে উঠে যখন গাছগুলি দেখো, গাছ দেখার পরে মনে হয় না যে ছাদে থেকে নিচে যাই। এরকম তোমাদের কাদের কাদের সাথে হয় তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই যে এই সাইডে গাছগুলি, এবার দেখো কতগুলি গাছ আছে। এই দিকে দেখাচ্ছি, দেখো ডান দিকে সাইডে এখনও গাছ চলে গেছে, ওই দিকেও প্রচুর পরিমাণে গাছ আছে। আমি সম্পূর্ণ ভিডিও তো করতে পারিনি, করতে পারিনি বলতে করা হয়নি আর কি। তোমরা যদি চাও যে আমি সম্পূর্ণ ভিডিও নিয়ে আসি, অবশ্যই নিয়ে আসবো। এটা হচ্ছে রয়্যাল ডুপিন, এটা গ্রাফটিং করা গাছ। এবার এটার কালারটা একটু পিঙ্ক টাইপের হয়ে গেছে, প্রথমে লাল হয়, তারপরে দিন যাওয়ার সঙ্গে সঙ্গে কালারটি একটু পিঙ্ক টাইপের হয়ে যায়। এটা চিত্রার উপরে গ্রাফটিং করা গাছটি। এই গাছটির গোড়াটা দেখো, দেখলে বুঝতে পারবে এটাও কতটা পুরনো গাছ। আর টবটা দেখো, টবের উপরে গাছটি সত্যি খুবই সুন্দর লাগছে। মানে গাছটি যতটা না সুন্দর লাগছে, এই টবে থাকার জন্য গাছটি যেন আরও বেশি সুন্দর লাগছে। তোমরাও অবশ্যই কমেন্টে জানিও যে টবগুলির সাথে গাছটি দেখতে কেমন লাগছে। এই যে এটা হচ্ছে একই ছাদের অন্য একটি অংশ। এই যে এইটা হচ্ছে পার্পেল স্টার। এই গাছটির ফুলও খুব সুন্দর লাগছিল দেখতে, একদম চকচক করছিল। গিয়ে যখন দেখলাম এটাই মানে চোখে পড়ছিল। গাছটির বনসাই লুকের উপরে ফুলগুলি এত সুন্দরভাবে ফুটে আছে, একদম মনোমুগ্ধকর আর কি, মানে কোনো ভাষা নেই এরকম টাইপেরই। এই গাছের শেপটি তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। আমি এই গাছের শেপটি দেখিয়ে দিচ্ছি ভালো করে, মোটামুটি যতটা দেখাতে পারি আর কি ততটা আমি দেখাচ্ছি তোমাদের, দেখে অবশ্যই জানিও গাছটি দেখতে কেমন লাগছে। এই যে দেখো, দেখে মনে হচ্ছে না যে এটা রিয়েল কোনো গাছ। এই যে পিছনে অ্যাডিনিয়ামগুলোও দেখো, প্রচুর অ্যাডিনিয়াম আছে তাদের কাছে। দেখো, দেখে মনে হচ্ছে না যে কোনো রিয়েল গাছ এটা, এটা মনে হচ্ছে একদম কোনো কিছু আর্টিফিশিয়ালভাবে কোনো কিছু বসানো আছে, এইরকমই লাগছে। দেখো, তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে গাছটি। পাশে আছে ফায়ার ওপাল, আর এটা হচ্ছে গ্ল্যাবরা হোয়াইট, প্রচুর পরিমাণে ফুল। দেখো, একটার সাইড দিয়ে আর একটা ফুল যে বার হবে সেটারই কোনো উপায় নেই। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাক।